তুই কদ্দুর বিয়ে লাল লগে দিয়া কর গো, আমি পরশের বন্ধু, তোমার লগে বহুত কথা আছে। পরশ সেটারে তো কোনোভাবে বুঝাইতে পারলাম না, হেতে কেন রে হেতি রাত করিয়ে লাইলো রে, ফিনটা যায় কন দি মার গুম কেন।
বন্ধু
আরে এ খোদার কাটার নাম মন আলোতে না আলোতে তো চলিয়ে তো হেডে মো হয়াত না।
কি কাজ বন্ধু?
আরে তোরে কি দেখবি বন্ধু বয়, কোন তুই নাইছে তুই শাসা করি
বন্ধু এই কালকে তো আমি চলে যাচ্ছি ঢাকায়, তুই এই জায়গায় রয়েছিস ভালো হয়েছে, আমার একটা হেল্প লাগবে বন্ধু।
কি হেল্প কর?
বন্ধু আমি তো বুঝিস তো আমার তো বাপ নাই, আর বাপ তো আমার কোনো সহায় সম্পত্তি দিয়েও যায় নাই।
হ্যাঁ হ্যাঁ।
আমি যে ঢাকায় যাব যার ভাড়াটা পর্যন্ত আমার কাছে নাই, তুই আমার কিছু টাকা দিয়ে হেল্প কর বন্ধু। আমি ঢাকার থেকে আইসে আমি তোর সব টাকা দিয়ে দেবো।
আরে বেডা নুনে মচ্ছে ধরি না কথা কইবি, তুই কিতা কস তুই নিজেও জানস আইতে বিষ খেয়ে মার কাছে সাইরে না হইছে নাই, তুই এসে তার কাছে টিয়া হালাতের লাই কেন?
আচ্ছা দাদা বন্ধু তুই এই হেল্পটা তো কর, আমার কাছে ফোনটা আছে, তুই ফোনটা রাখ, আমার কিছু টাকা দে, পরে আমি টাকা দিয়ে ফোন নিয়ে যাব।
এ দে দে বেড়া, এত না তুই লাইনে আইসত। আরে মোবাইলটা তো বাক্কা আছে, অপ্পো কোম্পানির মোবাইল। হ্যাঁ যাক সমস্যা নাই, অনেক কত দেড় লাগবো?
তোমার 10,000 টাকা দিয়ে বন্ধু, তুই বুঝিস তো অনেক জায়গায় যাওয়া লাগবে, অনেক অফিসে যাওয়া লাগবে, এখান থেকে ঢাকায় যাব, খরচ আছে না
তুই এই হেতির ফ্রেমের মধ্যে হড়ি আছে না, মাথার গিলুমুলু ব্যাগ বাদ করিয়ে লাইছত। এই মোবাইল বুঝি 10,000 টিয়া কেন? এটা মেলা হালা দিলে কেউ টোয়া নিবনি বেটা, টিয়া দিম 2000।
বন্ধু। তুই আমার 5,000 টাকা একটু ম্যানেজ করে দে বন্ধু।
আরে বেটা আর কাছে 5,000 টিয়া থাকলে আমি যেন বই থাকলাম কেন, যাইলে আমি গিয়ে কক্সবাজার বেটা।
দেখ না বন্ধু একটু ম্যানেজ করে দে না বন্ধু, প্লিজ 5,000 টাকা ম্যানেজ করে দে। দরকার আমি ঢাকার থেকে আইসে আমি টাকা দিয়ে আমি ফোন ব্যাক নিয়ে যাব।
এত কীর্তি কাহিনী করতে পারতেন না, মোবাইল অনকা দিবি আবার টাকা তুলে লই যাবি কি, এটি আবার কোন ধরনের হাগলামি? টিয়া 2000 দিম, তুই মোবাইল দিবি নি?
আচ্ছা দে বন্ধু, কি আর করার।
তো ধর মোবাইলটা ধর। কিতা করতাম এই আসলে আর কাছে নাই থাকলে তোর দিলাম টিয়া বেশি বুঝতি।
এই যে আরো টাকা আছে তোর কাছে,
আর এটি আরেকজনের হাওলাতে টিয়া বেটা, মানুষের টিয়া দিয়ে আমি বিপদ হড়গুম নাই।
ঠিক আছে ধর। আচ্ছা আচ্ছা বন্ধু এক মিনিট দে, আমি একটু কথা বলি ফোনে আমার গার্লফ্রেন্ডের লোক।
কার লগে তোর মোবাইল কি নিয়ে এলাইছি না?
আচ্ছা এক মিনিট এক মিনিট। হ্যাঁ তামান্না, তুমি একটু হচ্ছে ওই যে আমরা যেখানে দেখা করি প্রতিদিন, এখানে একটু আসতে পারো বিকালে? আচ্ছা চলে আসো। হ্যাঁ আচ্ছা ধর বন্ধু।
ঠিক আছে আচ্ছা যা।
আচ্ছা বন্ধু আমার তো এই সিম আছে, সিমটা
আর সিম তুই হরে লই যা, যা তো সিম একটা সিম তুই খাটা খাইবি নাই।
আমি তো কালকে চলে যাবো, তো বিকালে একটু দিয়ে যাস।
আর তুই হান যা, তো সিম লই যা, যা যাচ্ছা যা তুই।
আচ্ছা বন্ধু আল্লাহ হাফেজ।
ও হাই গেছি, হাই গেছি রে তামান্না রে, হাই গেছি রে। হ্যাঁ হ্যালো তামান্না, তুই কদ্দুর বিয়ে লাল লগে দিয়া কর গো, আমি পরশের বন্ধু, তোমার লগে বহুত কথা আছে।
আপনি কল দিছিলেন? আপনি পরশের বন্ধু?
হ্যাঁ, আমি পরশের বন্ধু। ইয়ে করেন, এমন দিকে আইেন, এমন দিকে আইেন। আপনি ইয়ানো খাড়েন কেন? I N দিকে খাড়ি, আর শরম করে।
আপনি না বলছিলেন আমার সাথে কি জানি কথা আছে? তাহলে বলেন, এভাবে লজ্জা পেলে হবে?
আরে লজ্জা তো I high না, লজ্জা আরে হাই।
আরে তাড়াতাড়ি বলেন, আমার তো আবার পরশের সঙ্গে দেখা করতে যেতে হবে, তাই না?
আরে পরশের লোকে কিতে দেয়া করতেন যাবেন? আঙ্গুরে কি বালা লাগে না? আর হাতে তো মোবাইল টোবাইল ব্যাগ কিছু আর কাছে বেশি ঢাকা গেছে কি কি কাম করতে গেছে জানেননি? ডিব্বে টোয়াইতে গেছে। হেতার আব্বা তো আসলে একটা চোর, কার লগে যে আপনারা 19-20 করেন আমি নিজেও বুঝি না।
তাহলে এখন কি করব বলেন? যা হওয়ার তো আগে হয়েই গেছে, যদি জানতাম তাহলে তো কখনোই এসব করতাম না।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আর ননকা যান, আর ঢাকা তাহলে ফোন দিম। হ্যাঁ, সীমার লগে দেয়া করি গেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি। কি হয়েছে, হঠাৎ করে এখানে ডাকছো কেন?